হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিয়ারকে অনিমেষকে গুন্ডা দিয়ে কিডন্যাপ করে নিয়ে গেল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। অনিমেষ যখন পিআরকের কোম্পানিতে কর্মচারী হিসাবে কাজ করে তখন গোরাকে যখন অনিমেষের ছবি দেখালো তখন বলল, মামা ও তো আমাদের কোম্পানিতে চাকরি করে। তখনই পিআরকে গুন্ডা ভাড়া করে অনিমেষকে রাস্তা থেকে কিডন্যাপ করে নিয়ে যায় গুডাউনে। তখন পিআরকে এসে অনিমেষকে বলছে, অনেক দিন পর তোর সাথে দেখা। অনিমেষ বলছে, তোকে তো আমি প্রত্যেক দিন দেখি, তুই হয়তো আমাকে আজকে প্রথম দেখেছিস। তখন পিআরকে অনিমেষকে বলছে, এই দলিলে সিগনেচার করে দে। তখন অনিমেষ বলছে, আমি এই দলিলে কোনোদিনও সিগনেচার করব না। পিআরকে বলছে, তা না হলে তোর মেয়ে বউকে কোনোদিন খুঁজে পাবি না, তুই এটা সিগনেচার করে দে। তখন অনিমেষকে বলছে, এই দেখ, এটা হচ্ছে তোর মেয়ে। পিআরকে যখন অনিমেষকে আখির ছবি দেখালো তখন অনিমেষ হাসতে লাগলো, এ হচ্ছে বস্তির মেয়ে দেবার বউ, সে হচ্ছে আমার মেয়ে, মিথ্যে কথা বলতে আর জায়গা পাস না, আমি কোনোদিনও এই দলিলে সই করব না। তখন পিআরকে বলছে অনিমেষকে মার গুন্ডাদেরকে আদেশ দিয়ে দিল। বন্ধুগণ, অনিমেষকে কেউ কি বাঁচাতে আসবে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।